দরজাটা খুলতেই দেখি বাড়িওয়ালা চাচা, সাথে আরো দুইজন ছেলে তমাল আর সুজন। বাড়ির সামনে আরো অনেক মানুষ জড়ো হয়ে আছে। আমি কিছু বলার আগে তমাল আর সুজন ঘরে ঢুকে বিজয়কে শার্টের কলার ধরে বাইরে বের করলো। আমি বললাম, কি হয়েছে? ওনার সাথে এরকম ব্যবহার করছেন কেন? ওনার দোষ কি? কি দোষ জানিস না? দিন দুপুরে পুরুষ মানুষ ঘরে আইনা রাখিস, আবার বলিস দোষ কি? উনি আর আমি একই ভার্সিটিতে পড়ি, কিছুদিন ধরে ভার্সিটিতে যাই না বলে খোঁজ নিতে এসেছে, আর কিছুই না। বাড়িওয়ালা চাচা বলল, এই ছেলেরে আরো কয়েকবার এই এলাকাতে ঘুরঘুর করতে দেখছি, আজকে হাতে নাতে ধরলাম। তমাল আর সুজন হচ্ছে আজকে উঠে পড়ে লেগেছে আমাকে কলঙ্কিনী প্রমাণ করার জন্য। এই ছেলে দুইটা আমাকে খুব উত্ত্যক্ত করতো, অবশেষে পাত্তা না পেয়ে পিছু ছেড়ে দিছিল। আজ সুযোগ পেয়ে প্রতিশোধ নিয়ে নিচ্ছে। যখন কোনো কুলকিনারা খুঁজে পাচ্ছিলাম না, তখনই বাড়িওয়ালি চাচি এসে সবার উদ্দেশ্যে বলতে লাগলো, আপনারা কেমন মানুষ, হ্যাঁ? এতদিন ধরে এই মেয়েটা এই এলাকায় থাকে, কখনো কি খারাপ কিছু দেখছেন? আজ একজন ছেলে বাসার ভেতরে ঢুকছে দেখে বাসায় এসে এমন হইচই শুরু করছেন। সদ্য মেয়েটার বাপ মারা গেছে, এই মেয়েটার মনের উপর দিয়ে কি যাচ্ছে একবার ভেবে দেখছেন? আর ছেলেটা তো আসছে বেশিক্ষণও হয় নাই। আজ এই মেয়েটার কেউ নেই বলে আপনারা বিনা দোষে তাকে দোষী করছেন, অথচ যখন আপনাদের নিজের মেয়েরা স্কুল বা কলেজ থেকে কোনো বন্ধু নিয়ে আসে তখন তো আপনারা সেটা খুব সহজেই মেনে নেন। একজন মানুষ খোঁজ নিতে আসতেই পারে, তার মানে এই না যে তার সাথে মেয়েটির কোনো বাজে সম্পর্ক আছে। মেয়েটির কেউ নেই বলে আপনারা এমন করছেন। একটাবার ভেবে দেখবেন তো, কালকে আপনিও হয়তো বা দুনিয়াতে আপনার মেয়ের পাশে নাও থাকতে পারেন, তখন আপনার মেয়ের কি হবে ভেবে দেখছেন? বাড়িওয়ালি চাচির কথা শুনে সবাই যার যার মতো চলে গেলেন। এ যাত্রায় চাচির জন্য বেঁচে গেলাম। আমি সবার সামনে বিজয়কে চলে যেতে বললাম। ও কি জানি বলতে চাইলো, আমি না শুনেই ঘরের ভেতর চলে আসলাম। তারপর থেকে বাড়িওয়ালি চাচির সাথে আমার একটা অন্যরকম ভালো সম্পর্ক তৈরি হলো। উনি আমার ভালো মন্দ খোঁজ রাখতেন। প্রায় এক মাস পর হচ্ছে ভার্সিটিতে আসলাম। আমাকে নিয়ে মজা করা ছেলেগুলো এখন আমাকে দেখলে অন্যদিকে ফিরে থাকে, যেন আমার দিকে তাকাতে তারা লজ্জা পায়। তাদের চোখে আমি অপরাধ বোধ দেখতে পাই। ক্লাসটা শেষে মাঠের এক কোণে একাই বসেছিলাম। এত বড় দুনিয়াতে আমার কেউ নেই ভেবে ভেবে মাঝে আমার খুব হাসি পায়। একটা বান্ধবী আছে কুইন নামে, তাকেও আজ দেখতে পাচ্ছি না, মনে হয় আসেনি। আমার তো আবার মোবাইল নেই, ফোন করে যে খবর নিব। আসলে আমি গরিব বলে আমার সাথে কেউ বন্ধুত্বও করে না। হঠাৎ বিজয় পাশে এসে বসলো। আমি ওখান থেকে চলে আসতে চাইলাম, ওড়না ধরে থামিয়ে দিল। আমি রেগে গিয়ে বললাম, বাসায় কলঙ্কিনী বানিয়ে শান্তি হয়নি, এখন কি এখানেও কলঙ্কিনী বানাতে চান? সরি সরি বললে কি সবকিছু সমাধান হয়ে যায়নি? কি ভেবেছেন নিজেকে? কেন আমাকে খারাপ প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগেছেন? কি ক্ষতি করেছি আমি আপনার? আপনার জন্য এখন আমি এলাকাতেও মুখ দেখাতে লজ্জা পাই। আমার মান সম্মান নিয়ে টানাটানি লেগে গেছে। গরিব বলে কি আমার কোনো প্রেস্টিজ নাই? আমিও মানুষ, প্লিজ আমাকে দয়া করে ছেড়ে দিন। আমি এমনিতেই মনের ভেতর থেকে অনেক কষ্টের বোঝা নিয়ে আছি, প্লিজ আপনি আমার সেই কষ্টের পরিমাণ আর বাড়িয়ে দিয়েন না। দয়া করুন, আমার উপর দয়া করুন। বিজয় আমার ওড়নাটা ছেড়ে শক্ত করে আমার হাতটা ধরল। নরম কণ্ঠে বলতে লাগলো, ভালোবাসি তোমাকে, তাই এমন পাগলামি করি। তোমার কষ্টের বোঝা বাড়াতে না, তোমার মনকে হালকা করতে চাই। তোমার সব রাগ, অভিমান, কষ্ট, ভালোবাসা সবকিছু নিজের করতে চাই। আমি জানি তুমি আমাকে ভালোবাসো, শুধু বলো না। ভয় পাও যদি আবার নতুন করে কষ্ট পাও এই ভেবে। আমি তোমাকে কথা দিলাম, আমি কোনোদিন তোমাকে কষ্ট দিব না। আমি তোমাকে ভালোবাসি, তুমিও আমাকে অনেক ভালোবাসো, তবে কিসের জন্য এত লুকোচুরি? কি চুপ করে আছো কেন? ভালোবাসো না আমায়? আমার কাছে স্বীকার না করলেও নিজের কাছে কি অস্বীকার করতে পারবে? আমি দেখেছি তোমার চোখে আমার জন্য ভালোবাসা। আপনি কি আমাকে সত্যি ভালোবাসেন? অনেক ভালোবাসি। কি লাভ ভালোবেসে যদি বিয়েই না হয়? তুমি চাইলে সবই হবে। আপনার পরিবার কি আমাকে মেনে নিবে? আমি আমার পরিবারের একমাত্র ছেলে। আমার পরিবার আমাকে অনেক ভালোবাসে, তাই আমার কথা তারা ফেলতেই পারবে না। তাহলে তাদেরকে দিয়ে বিয়ের প্রস্তাব পাঠান। কার কাছে পাঠাবো? তোমার তো কেউ নেই। আমি যাদের বাড়িতে থাকি তাদের কাছেই পাঠাবেন। এখন তো ওনারাই আমার গার্জিয়ান। আচ্ছা তাহলে রেডি থাইকো কালকে। আমি মুচকি হাসি দিয়ে সায় জানালাম। সেদিন সন্ধ্যা পর্যন্ত দুইজন একসাথে ছিলাম। জীবনের অনেক কথা একে অপরের সাথে শেয়ার করলাম। পরের দিন বিকেলে কয়েকজন মহিলা আসলো আমাকে দেখতে। আমার হাত দেখছিল, পা দেখছিল, চুল দেখছিল। আমার পরিবারের কথা জানতে চাইলে সব খুলে বললাম তাদের। আমি তাদের ভাবসাব দেখে বুঝতে পারলাম আমাকে পছন্দ হয়নি। বাড়িওয়ালা চাচি তাদের আপ্যায়ন করলেও তারা কিছু মুখে দেননি। যাওয়ার সময় একজন মহিলা বলে গেল, শোনো মেয়ে, বামন হয়ে চাঁদে হাত দিতে যেও না। আমি বিজয়ের সব আবদার মেনে নিলেও এটা মানতে পারবো না। তুমি আমাদের বাসার বউ তো দূরের কথা, কাজের মেয়ে হওয়ারও যোগ্যতা রাখো না। আমার ছেলের আশেপাশে তোমায় যেন কখনো না দেখি, কথাটা মনে রেখো। কথা শুনে মনে হলো উনি সম্ভবত বিজয়ের মা হবেন। আমি জানতাম আমাকে তাদের পছন্দ হবে না, তাই তাদের কথায় বেশি কষ্ট হচ্ছে না। আগে থেকেই প্রস্তুত আগে থেকেই আমি এই ব্যাপারটার জন্য প্রস্তুত ছিলাম। অন্যদিকে বিজয়ের মা বোন বিজয়কে বকাবকি করছিল, কি দেখে পছন্দ করলি এই মেয়েকে? না ভালো দেখতে, না কোনো ভালো পরিবারের, থাকে একটা নোংরা বস্তিতে, গায়ের রঙ তো ময়লা, তুই শ্যামলা, আমার ইচ্ছা ছেলের বউ ফর্সা হবে। আমার ছেলের রুচি যে এত খারাপ এটা আমার ধারণার বাইরে ছিল। ছি, মানুষকে মুখ দেখাবো কিভাবে? মা, আমি তো তার রূপকে ভালোবাসিনি, আমি তো তার দারিদ্রতাকে ভালোবেসেছি, আমি তো ভালোবেসেছি তার হাসির আড়ালে লুকিয়ে থাকা কষ্টকে। একজন মানুষের কতটা ধৈর্য থাকলে সব অপমান মুখ বুজে সইতে পারে। আমি তো তাকে দেখেই বুঝেছি কতটা সাহসী হলে একটা সংসারের দায়িত্ব নেওয়া যায়। এটা তো ওকে দেখে শেখা উচিত। বাবারে, আবেগ দিয়ে গল্প কবিতা চলে, জীবন চলে না। ওই মেয়েকে আমি কোনোদিনও আমার ছেলের বউ হিসেবে মেনে নিতে পারবো না। কিন্তু মা, আমিও যে তাকে ছাড়া কাউকে আমার স্ত্রী হিসেবে মানতে পারবো না। তাহলে শুনে রাখ, তাহলে তুই ভালো করে শুনে রাখ, ওই মেয়েকে বিয়ে করলে তোকে এই বাড়ি ছাড়তে হবে। তুমি যদি চাও তবে তাই হোক, তবু আমি সুফিয়াকে ছাড়তে পারবো না। রাত বাজে এগারোটা, কে যেন দরজায় টোকা দিচ্ছে। এত রাতে কে আসতে পারে? এখন তো কারো আসার কথা না, তাহলে কে? ভয়ে ভয়ে দরজা খুললাম। এ কি বিজয়, এত রাতে আপনি এখানে কেন? কেউ দেখলে কি হবে জানেন? যা হবার তাই হবে। আমাকে আর কিছু বলার সুযোগ না দিয়ে জড়িয়ে ধরলো। আমিও কেন জানি নিজেকে সামলাতে পারলাম না, জড়িয়ে ধরলাম তাকে।
দুজনের কষ্ট যে আজ একটাই, পাওয়ার আগেই না হারিয়ে ফেলি। কতক্ষণ এভাবে ছিলাম জানি না, তবে চোখ খুলতেই বাড়িওয়ালি আর বাড়িওয়ালা চাচাকে দেখতে পেলাম। চাচা তো খুব রেগে গেছেন, কিন্তু বিজয়ের কথায় তিনি মাথা ঠান্ডা করলেন। চাচা, আজ রাতে আমরা বিয়ে করতে চাই, আপনারা কি আমাদের বাবা মা হয়ে পাশে থাকবেন? আমি আমার বন্ধু বান্ধবকে কাজে নিয়ে আসতে বলতেছি, কিছুক্ষণের মধ্যেই এসে পড়বে। সেদিন রাতে আমাদের বিয়ে হলো। তারপর প্রায় বছর খানেক শ্বশুর বাড়ির সাথে আমাদের কোনো যোগাযোগ ছিল না। একদিন শাশুড়ি এসে খুব কান্নাকাটি করে নিয়ে গেলেন আমাদেরকে বাড়িতে। বাড়িতে তুললেও মন থেকে কখনো আমাকে মেনে নেননি। অনেক কষ্ট সহ্য করেছি, তবুও দিন শেষে ভালোবাসার মানুষকে কাছে পেয়ে সব কষ্ট ভুলে গেছি।